আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে একটি খামারে গরু কিভাবে পালন করা হয়, কি ঘাস খাওয়ানো হয় সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই শেডগুলো দেখা যাচ্ছে, শেড তৈরি করা হয়েছে এখানে সারিবদ্ধভাবে। পিছনে গরু বাঁধার পরে কিন্তু অনেক জায়গা রয়েছে। তো এই পাশে আবার শেড রয়েছে, এই যে এই পাশে এই পাশে শেড রয়েছে, এই পাশে রয়েছে। তো দেখেন আমরা এই যে গরুর যে ঘাসটা খাওয়ানো হয়, দেখা যাচ্ছে আপনার এই ঘাসগুলা যদি দেখা যায় আপনার এই বড় বড় থাকে তাহলে কিন্তু গরুর খেতে অনেক কষ্ট হয়, তো অসুবিধা হয়। এই বিধায় মেশিনের দ্বারা প্রসেসিং করলে দেখেন কত সুন্দর হয়। এটা হচ্ছে আপনার এই এটা কিন্তু আপনার জারা ওয়ান অথবা তাইওয়ান দিয়ে কিন্তু আপনার এটা তৈরি করা যায়। এটা কিন্তু সম্পূর্ণরূপে ঘাসটা কিন্তু খাবে, একটু ঘাসও নষ্ট হয় না যদি আপনি মেশিনের দ্বারা যদি আপনি প্রসেসিং করে নেন। আর যদি মেশিন ছাড়া যদি আপনি দেখা যায় ঘাসটা খাওয়াতে চান, তো ওক্ষেত্রে যেটা একটু শক্ত হয় সেই ঘাসটা কিন্তু আপনার খেতে চায় না, আর যেটা নরম সেটা খাবে। তাহলে ওই ক্ষেত্রে কিন্তু অনেক ঘাস নষ্ট হয়। এখানে দেখতে পাবেন প্রত্যেকটা গরু কিন্তু আপনার সারিবদ্ধভাবে কিন্তু যার যার খাবার থেকে কিন্তু খাবারের শেড থেকে কিন্তু যার যার খাবার শেষে কিন্তু খাচ্ছে। এটা কিন্তু আপনার যে গরু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু কিন্তু খাচ্ছে। যে দেখেন এখানে কিন্তু গরু অনেক সুন্দর করে কিন্তু খাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই ঘাসটা কিন্তু আপনার খুবই ভালো। এই ঘাসটা আপনার ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন রয়েছে। এটা হচ্ছে জারা ওয়ান ঘাসের সাইলেজের মতো তৈরি করা হয়েছে। কিন্তু মূলত এটা সাইলেজ না, কিন্তু মেশিনের দ্বারাই এটা ছোট ছোট সাইজ করা হয়েছে যাতে আপনার গরুর খেতে কোনো অসুবিধা যে না হয় সেই লক্ষ্যে। দেখতে পাচ্ছেন গরু কিন্তু খুব আনন্দের সহিত কিন্তু এই ঘাসগুলো কিন্তু খাচ্ছে। এর কারণ হচ্ছে ঘাসটা কিন্তু এখন কিন্তু নরম হয়ে গেছে, শক্ত ঘাসও কিন্তু নরম হয়ে গেছে। দেখেন ষাঁড় গরুর জন্য দেখা যায় আপনার জারা ওয়ান অথবা তাইওয়ান ঘাস কিন্তু আপনি রোপণ করতে পারেন, সহজে খাওয়াতে পারেন। দেখা যাচ্ছে আপনার গাভীর জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা, ওটা ষাঁড় গরুও খেতে পারে অথবা গাভীকেও খেতে পারে, অর্থাৎ ছাগলের জন্য কিন্তু একেবারে পারফেক্ট। এই ঘাসটা কিন্তু নরম একটি ঘাস, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর এখন কিন্তু নতুন আরেকটি জাত কিন্তু এসেছে, সেই জাতটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস।
তো দেখেন এই আমেরিকান গুয়াতেমালা ঘাস, Zara one, Taiwan, Indonesian smart Napier ঘাস, এই এই সকল ঘাস, সকল প্রকার ঘাস কিন্তু আপনার একটু উঁচু জায়গায় রোপণ করতে হয়। আর এই নিচু জায়গায় যেমন আপনার পানিতে যেই সকল এলাকা আপনার পানি রয়েছে, ওই এলাকায় দেখা যায় আপনার তাইওয়ান অথবা অজানা হাইব্রিড ঘাস আপনি রোপণ করতে পারেন। আর এই গরুর জন্য কিন্তু আপনি সবচেয়ে বেটার যদি আপনি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অথবা তাইওয়ান, জার্মান এই সকল ঘাস যদি আপনি রোপণ করেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি গরু কিংবা ছাগল, ভেড়া কিংবা মহিষ আপনি পালন করতে পারেন। এখানে দেখেন এই শেডের মধ্যে কিন্তু আপনার এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত একটু বড় জাতের যে গরুটা আছে সেই গরুর জন্য সেটা একটু উঁচু করা হয়েছে। আর এই পাশেটা কিন্তু একটু ছোট, আবার এই পাশেটা কিন্তু ঠিক সেরকম ভাবে এখানে শেডগুলো তৈরি করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা, আমি বলবো যদি আপনারা গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আগে আপনারা এই ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করবেন। তো প্রিয় বন্ধুরা, তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারবেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।